সন্দেশখালী যাওয়ার পরিকল্পনা ছিল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর। যাওয়ার পথে কলকাতার সায়েন্স সিটির কাছে গ্রেপ্তার করা হলো তাকে। মঙ্গলবার সকাল সোয়া নটায় নাগাদ সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন নওশাদ। সায়েন্স সিটির কাছে পৌঁছতেই পুলিশের হাতে গ্রেপ্তার হলেন তিনি। পুলিশের দাবি, একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করার অভিযোগে নওশাদকে গ্রেপ্তার করা হয়েছে।
যে কেন আমাদেরকে এটা ওখানে আটকানো হচ্ছে? আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে
এখানে কি কোথাও ওয়ান ফর্টি ফোর আছে? পুলিশ কি বলছে?
সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই বলবো। স্যার, এখানে কি ওয়ান ফোর্টি ফোর আছে?
এখানে আমাদেরকে
আমার তো আমার কিসের জন্য অ্যালাউ হচ্ছে না? আমি কি
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
ল অ্যান্ড অর্ডার ইস্যু আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যুকে কন্ট্রোল করতে পারছেন আপনারা? আমাদের মতো বিরোধীদেরকে যেতে দেন।
আপনি ওইখানে যিনি এসছেন ওনার সাথে কথা বলুন।
যদি আমি আমাদেরকে আমাদেরকে যেতে দিলে আপনাদেরকে যেতে দিলে ওইখানে ওখানে ওখানে আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে
I am not responsible. আমি আমার এরিয়ার আমি এখানকার আর ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না।
ধাক্কা মারবে,
যেতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে আমাদেরকে
অসহযোগিতা করলে আমরা অসহযোগিতা করতে বাধ্য হবো। আরো তোল তো পারতো, আরো তোল, ওপরে তোল, আরো তোল, সবাইকে কাজ করতে হবে। আমার ক্যামেরা আছে বলে আমার মোবাইল আছে, হবে না,
ওনাকে কি অ্যারেস্ট করা হচ্ছে?
শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়ে সন্দেশখালীতে ঢুকতে পারে, বিরোধীরা কেন আটকাচ্ছে? এটা বাধা?
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে। তো তাদের অ্যাকাউন্ট থেকে স্যালারি পায় এনারা, তাহলে পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে হয়।
আপনাকে আটকানো আটকানো কেন? কেন
কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো
প্রায় প্রায় সত্তর
দেখানো হয়েছে আপনাকে?
না, একটা কাগজ দিচ্ছিল, আমাকে কাগজও দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
কার কাগজ? কার কাগজ?
এখান থেকে সন্দেশখালী প্রায় সত্তর
দাঁড়া দাঁড়া
সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে কোথায় নিয়ে চলে এসছেন নাকি?
নৌশাদ, এখান থেকে বাষট্টি কিলোমিটার
কলকাতা পুলিশের আন্ডারে এসছে,
এখনো বাষট্টি কিলোমিটার রাস্তা সন্দেশখালী।
দূরে সায়েন্স সিটি, কেন আটকাচ্ছেন?
সেটাই তো বুঝতে পারছি না। তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালীকে নিয়ে চলে এসেছে আপনি ম্যাডাম?
উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম।
তা আপনি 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 ইলিগাল ইনস্ট্রাকশন দিয়ে আপনি আপনি লিগালি চলবেন না? সে তো অবশ্যই যাবো, কার কার কাছে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। ওয়ান ফোর্টি ফোর যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম অফ মুভমেন্টে ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমার তো ছাড়া ছাড়া তো কোনো জায়গা নাই, কিন্তু আমার এখানে বসবো, আমার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালী অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন। কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা, আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়র কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তো।
এইভাবে আটকাচ্ছেন কেন? এখান থেকে বাষট্টি কিলোমিটার দূরে এবং প্রত্যেকে যাচ্ছে।
আজকে এই জায়গাটা বড় করো বলবেন দাদা,
এই জায়গাটা একটু বড় করো না,
আরে বড় কর না,
জায়গাটা বড় করো, রিল্যাক্সে বলবেন।
জায়গাটা বড় কর। দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি
আপনাকে আপনাকে অ্যারেস্ট করা হলো। আমাদের আমাদের অনেকটা
আমাকে আমার আপনি আমাকে উত্তর দেন।
ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাবো, আমি সন্দেশখালীতে।
না, আপনাকে আপনাকে অ্যারেস্ট করা হলো।
আপনি আপনি এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে বসতে পারেন না।